Welcome back to my channel. Hello বন্ধুরা, আজ আমরা বড় চিংড়ি মাছ ভুনা করব। এর জন্য আমি বড় সাইজের আটটি চিংড়ি মাছ সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবার চিংড়ি মাছগুলো ভেজে নেওয়ার পালা। এর মাঝে আমি দিয়ে দেবো এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ লবণ। এগুলো আমি সুন্দর করে মাখিয়ে নেব। এই মাছ ভাজার জন্য আমি নিয়েছি সরিষার তেল। তেল গরম হলে সুন্দর করে আমি এক একটি করে মাছ ছেড়ে দেব। এরকম বাদামি কালার হলে মাছগুলো উঠিয়ে নেব। মাছ ভুনার জন্য এবার আমি গরম তেলে দিয়ে দেব রসুন কুচি। রসুন কুচিটা হালকা বাদামি করে ভেজে নেব। রসুন হালকা বাদামি হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে হালকা নেড়ে নেব। দিয়ে দেব তিন চারটা কাঁচামরিচ। দিয়ে দেবো একটি কুচি করে রাখা টমেটো। এবারে দিয়ে দেবো এক টেবিল চামচ লবণ, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, এক টেবিল চামচ হলুদের গুঁড়া এবং হাফ টেবিল চামচ জিরা গুঁড়া। মশলাগুলো এবার নেড়ে মিশিয়ে নেব। মশলাগুলো এবার কষানোর জন্য দিয়ে দেবো এক কাপ পানি। কষানো মশলার ভিতরে চিংড়ি মাছগুলো দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নেড়ে উঠিয়ে নেব। তৈরি হয়ে গেছে আমাদের চিংড়ি মাছ ভুনা।